Bardhaman এর খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। সেখানে বিজেপির যে কর্মসূচি এবং সেই কর্মসূচির দিকে আমরা নজর রাখবো। বিজেপির আইন অমান্য কর্মসূচি এবং সেই কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যে সেখানকার bjp কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছেন। এবং এই যে জাস্টিস ফর আরজিকর, অর্থাৎ আরজিকরে নয় অগাস্ট যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দল তারা কর্মসূচি নিচ্ছেন এবং বিজেপির জেলা শাসক দপ্তর ঘেরাও কর্মসূচি Bardhaman এ। এই মুহূর্তে সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। জেলা শাসক দফতর ঘেরাওকে কেন্দ্র করে ব্যাপক পুলিশের নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে, কিন্তু তার মধ্যে কোথাও গিয়ে কি যাতে নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত না হয়, আইন শৃঙ্খলার অবনমন না ঘটে, তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিজেপির জেলা শাসক দপ্তর ঘেরাও কর্মসূচি এবং সেই কর্মসূচিকে কেন্দ্র করে Bardhaman এর ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। bjp কর্মী সমর্থকেরা তারা বিজেপির পতাকা নিয়ে ইতিমধ্যে সেখানে পৌঁছে গিয়েছেন এবং কোন রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, অর্থাৎ জেলা শাসকের দপ্তর পর্যন্ত যাতে bjp কর্মী সমর্থকেরা তারা পৌঁছাতে না পারেন, তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। জেলার বিভিন্ন জায়গাতে এই জেলা শাসকের দফতর ঘেরাওয়ের কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল বিজেপির তরফে এবং এই মুহূর্তে Bardhaman এর ছবি তুলে ধরছি। এবং প্রত্যেক রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, যে দলই হোক না কেন, প্রত্যেকেরই কিন্তু একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। এবং সেই জাস্টিসের দাবিতেই বিভিন্ন রাজনৈতিক দল কেউ বা রাজনৈতিক পরিচয়কে ঊর্ধ্বে রেখেই কিন্তু এই মিছিল বা এই কর্মসূচিতে সামিল হচ্ছেন। এই মুহূর্তে কৌশিক চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। কৌশিক, Bardhaman এর ছবি দেখাচ্ছি আমরা, পুলিশের তরফে নিরাপত্তা যথেষ্ট কড়াকড়ি, ব্যারিকেড করে দেওয়া হয়েছে, bjp কর্মীরা একেবারে সম্মুখ সমরে। এই মুহূর্তের কি আপডেট পাচ্ছি?
দেখো জুলেখা, এই মুহূর্তে কিন্তু Bardhaman এর bjp কর্মী সমর্থকরা কিন্তু জেলা শাসকের দপ্তরের সামনে এসছে, তারা স্মারকলিপি জমা দিতে। এই মুহূর্তে কিন্তু একেবারে কার্জন গেট চত্বরে কিন্তু পুলিশ এবং নিরাপত্তা কর্মীদের দিয়ে কিন্তু পুরো মুড়ে ফেলা আছে, ব্যারিকেড করা আছে, দু থেকে তিন রকম ব্যারিকেড করা আছে। তারা প্রথম ব্যারিকেডটা bjp কর্মী সমর্থকরা ঠেলে ভেঙে দেয়, কিন্তু পরবর্তী যে দুটো ব্যারিকেড আছে সেই ব্যারিকেড কিন্তু আর পেরোতে পারেনি। পুলিশ প্রশাসনের চাপে সেই ব্যারিকেড কিন্তু তারা পেরোতে পারেনি। তারা ব্যারিকেডের সামনে থেকেই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু যেটা আমরা জানতে পারছি, বিজেপির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল জেলা সভাপতি অভিজিৎ রায়ের নেতৃত্বে তারা কিন্তু জেলা শাসকের কাছে গেছে একটি স্মারকলিপি জমা দিতে। সেখান থেকে ফিরে আসার পর কিন্তু এরপর পরবর্তী কর্মসূচি জেলা সভাপতি ঘোষণা করবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু Bardhaman যে কার্জন গেট চত্বর আছে সেই চত্বরে কিন্তু একেবারে হাজার হাজার bjp কর্মী সমর্থকদের ভিড়।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি কৌশিক, এবং যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে আর প্লাস নিউজের পর্দায় দর্শকদের, সেখানে পুলিশের নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট জোরদার করা হয়েছে। সেক্ষেত্রে যদি bjp কর্মী সমর্থকেরা বাধার সম্মুখীন হন, তারা যদি যে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করা হয়েছে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন, কোন রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি যদি তৈরি হয়, প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যদি তুমি আরেকটু ক্লিয়ার করো।
দেখো, এখানে যে কোর্ট কম্পাউন্ড চত্বর শুধু জেলা শাসক না, এখানে কিন্তু আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস আছে। একই সাথে এখানে রয়েছে জেলা আদালত, একটু একটু কাছেই কিন্তু রয়েছে জেলা পুলিশ সুপারের দপ্তর। সে কারণে এই এলাকাটাই সবসময় কিন্তু একশো চুয়াল্লিশ ধারার অন্তর্ভুক্ত। তারপরে আজকে এই কর্মসূচি, বিজেপির আইন অমান্য কর্মসূচিকে ঘিরে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রিস্তরীয় একটা বলয় তৈরি করা হয়েছে। চারিদিকে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যে সমস্ত সাধারণ মানুষ যারা জেলা শাসক বা আদালত বা পুলিশ সুপারের কাছে নানা রকম কাজ নিয়ে সরকারি দপ্তরে আসবে, তাদেরকে পরিচয়পত্র দেখিয়ে তাদেরকে একটা ছোট রাস্তা আছে সেখান থেকেই কিন্তু তাদের কাজে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু কোনো রকম যানবাহন নিয়ে বা দলীয় কর্মী যারা আছে তাদের কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রথম ব্যারিকেডটা যেটা ছিল কার্জন গেটের কাছে, সেই ব্যারিকেডটা bjp কর্মী সমর্থকরা প্রথমে ভেঙে ফেলে। তারপরে যে দুটি ব্যারিকেড আছে সেই ব্যারিকেড গুলোর কাছে কিন্তু তারা পৌঁছতে পারেন। সেখানে কিন্তু কয়েকশো পুলিশ কর্মীরা ছিল, তারা একেবারে দাঁড়িয়ে ছিল। তাদের বাধাতে কিন্তু দ্বিতীয় ব্যারিকেড আর ভাঙতে পারেনি। এই মুহূর্তে তারা কিন্তু দ্বিতীয় ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে রয়েছে। পুলিশ প্রশাসনের কর্মীরা যেমন রয়েছে তেমনই কিন্তু bjp কর্মী সমর্থক করে একেবারে দাঁড়িয়ে রয়েছে এই ব্যারিকেডের সামনে।
একেবারে নজর থাক কৌশিক, পরে আবারও তোমার সঙ্গে কথা হচ্ছে। আপাতত ধন্যবাদ। Bardhaman এর ছবি আমরা দেখাচ্ছি, অর্থাৎ ত্রিস্তরীয় ব্যারিকেড করে দেওয়া হয়েছে যেমনটা আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী জানাচ্ছিল। এবং এই মুহূর্তে দ্বিতীয় স্তরের যে ব্যারিকেড রয়েছে তার সামনে bjp কর্মী সমর্থকেরা রয়েছেন। এবং একই ছবি আমরা দেখাবো নদিয়াতেও কিন্তু সেই ঘটনা, অর্থাৎ ডিএম অফিস ঘেরাও bjp কর্মী সমর্থকদের, তারা স্লোগানিং করছেন হাতে প্লাকার্ড নিয়ে, সেই ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মহকুমা শাসকের অফিস ঘেরাও বিজেপির তরফ থেকে তারা ডেপুটেশন জমা দেবেন, অর্থাৎ আরজিকর ঘটনার বিচার চেয়ে প্রত্যেকটা জায়গাতে যে মিটিং মিছিল চলছে সেই ছবি আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরছি। কোথাও বা রাজনৈতিক দলের ব্যানারে, কোথাও বা অরাজনৈতিক দলের ব্যানারে কিন্তু সামিল হয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষজন। প্রত্যেকের একটাই দাবি, we want justice. আর এই মুহূর্তে নদিয়ার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে কিন্তু bjp কর্মী সমর্থকেরা কোথাও গিয়ে তাদেরকে আটকানোর জন্য পুলিশের ব্যারিকেড না করা হলেও পুলিশের নিরাপত্তা যথেষ্ট কড়াকড়ি রয়েছে। ছবিটা অন্তত সেই কথা বলছে। বিস্তারিত আপডেট দেবে বিশ্বজিৎ দেবনাথ, রয়েছে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ,
দেখো, আজকে বিজেপির
বিশ্বজিৎ শুনতে পাচ্ছো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
খবর, হ্যাঁ, যেমনটা জানাচ্ছিলে।
আজকে বিজেপির কর্মসূচি আজকে আছে নদিয়ার চারটি চারটি বিধান চারটি লোক চারটি সাব ডিভিশনে, একটি হচ্ছে কৃষ্ণনগর, তেহট্ট, কল্যাণী, রানাঘাট। সেখানে কিন্তু আজকে কিন্তু ডিএম অফিস কৃষ্ণনগর জেলা শাসকের দপ্তরে কিন্তু বিজেপিরা আজকে বিক্ষোভ কর্মসূচি করে অবিলম্বে আরজি করে কাণ্ডে দোষীদের গ্রেপ্তার করতে হবে, সেই নিয়ে তারা প্রতিবাদে কিন্তু আজকে কৃষ্ণনগর ডিএম অফিসে ও কল্যাণী মহকুমা শাসকের দপ্তর ও রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে ও তেহট্ট মহকুমা শাসক, এই চারটি দপ্তরে কিন্তু আজকে কিন্তু সকাল থেকে সকাল এগারোটার থেকে তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ শুরু করলেন বিজেপি কর্মীরা। কেননা ও দোষীদের গ্রেপ্তার করতে হবে, আরজিকর কানের খুনের ঘটনায় যে আরো দোষী আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই প্রতিবাদে কিন্তু আজকে বিজেপিরা ঘেরাও কর্মসূচি করেছেন নদিয়ার D M office, D M office, Krishnanagar D M office ও কল্যাণী মহকুমা শাসক ও রানাঘাট মহকুমা শাসক ও তেহট্ট মহকুমা শাসক।
একেবারে নজর থাকবে সুচিতা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে ছবি এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, নদিয়ার ছবি তুলে ধরছি, সেখানেও কিন্তু ডিএম অফিস ঘেরাও বিজেপি কর্মী সমর্থকদের।